কালিয়া চকের মাটিতে দেখতে পাওয়া যায় জুলুস করছে এক শ্রেণীর মানুষ করছে কি করছে না হ্যাঁ ওরে বাবা রে মাথায় পাগড়ি বেঁধে আর হাতে একটা পতাকা নিয়ে ইয়ানবি ইয়ানবী করে বারেরো বুলাউ বলে জুলুস পার করছে চক মাল্লা হারা পশ্চিমবাংলাতে বিভিন্ন জায়গায় অথচ যে লোকটা নবীর প্রেমে পাগল হয়ে জুলুস করছে ওর জীবনে দিন পাঁচ অক্ট নামাজ পড়ে না মুখে দাড়ি নাই এরকম লোক আছে না নেই কত কোয়ালিটির মুসলমান দেখবেন কত কোয়ালিটি একটা সাংবাদিকদের একটা কথোপকথন দেখছি একজন মুসলিম লোক দাড়িওয়ালাকে জিজ্ঞাসা করছে সাংবাদিকরা তোমার সৃষ্টিকর্তাকে তা বলছে আমার আব্বা বলছে আমার আব্বা তা হচ্ছে নবীজির নাম কি বলছে কাজী নজরুল ইসলাম আল্লাহর কসম ভিডিওটা আপনাকে দেখাবো বলছে কাজী নজরুল ইসলাম বাংলাদেশের এটা কাজী নজরুল তখন সাংবাদিক আবার তাকে বল চাই উল্টা বলিও না ভেবে চিনতে পারছি বলছে তাহলে শেখ হাসিনা কি আশ্চর্য ব্যাপার এরা দেখছি আবার জুলুস করতে ব্যস্ত কি বললাম বুঝলেন না এরা কি জুলুস করতে ব্যস্ত শুনুন নবীজিকে ভালোবাসার একটি মাত্র রাস্তা আতিউল্লাহ উল্লাহ রসুল আল্লাহ এবং রাসুলের আনুগত্য যারা করে চলে এরা হচ্ছে নবীকে অরিজিনাল ভালোবাসে নবী যেটা বলেছে ওটা করে নবী যেটা নিষেধ করেছে তার থেকে নিজেকে হটিয়ে রাখে এরা কি অরিজিনাল কি নবীকে ভালোবাসে পেচ্ছাপ করে পানি নেয় না মুখে দাড়ি নাই জীবনে নামাজ পড়ে না বারে রবুল আওয়ালে পতাকা নিয়ে রাস্তা অবরোধ করে ঘুরছে তোমায় কাঁচা কুঞ্চি নিয়ে পাচার চামড়া তুলে দিত হতো যদি এটা মুসলিম দেশ হতো পাছার চামড়া তুলে দিত তোমার কোথায় পেলে তুমি রবুল আউয়াল বদমাইশি জায়গা পাও না আমি এবার ইচ্ছা করে ওমরা করতে গেলাম রবুল আহ্বালে ইচ্ছা করে রবুল আহ্বালে ওমরা করতে গিয়েছিলাম দেখতে গিয়েছিলাম যে রবুল আহ্বাল ওখানে হয় কি না ওখানে রবুল আহ্বাল মানে বুঝেই না কেউ কেউ বুঝে না কিছু কিছু মাজার আছে দেখতে পাবেন সেই মাজারে ঢুকলে বলছে পীরের দিকে পিছন করে ব্যাকে আসা যাবে না আছে না নেই এরকম মাজার আমি একটা মাজারে গেছি নাম বলবো না মানে আমার তো খুব নাম রিপোর্ট খারাপ বুঝলেন না খুব রিপোর্ট খারাপ তা মাজারে গেছি তা আমি পিছন দিকে চলে আসছে তা আমাকে আর একজন হাত ধরে ঘুরিয়ে দিয়ে বলছে অস্তাক ফুল্লা অস্তাক ফুল্লা যে কি ব্যাপার ভাই বলছে পিস সাহেবের দিকে পিছন হয়ে গেল আমি তখন আমার তো মুখ খুব পাতলা আমি বললাম ওই গোপাল ভাঁড় গোপাল ভাঁড় তুমি বুঝো কিছু পিছনের দিকে তবু ভালো জিনিস আছে সামনে তো আরো খারাপ জিনিস তোমা পীর সাহেব তো আর বেশি অপমান হবে ها ওসব ফালতু কথা বলিও না এই এই বর্তমানে মানুষের তৈরি করা उपाधि তো বা পীত এর বেলাতে এই সিস্টেম যে পিছন দিকে ফিরে আসা যায় না পৃথিবীর সবথেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে পূর্ব করে ঢুকতে গেলে ডান দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রেখেছেন তার ডান দিকে শুয়ে রয়েছেন কে আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ তালা আনুহ তার ডান দিকে শুয়ে আছেন কে হজরতমারে ফারুক রাজি আল্লাহ তালা দিকে আছে বাকিউল গারকাত অর্থাৎ জান্নাতুল বাকি দশ হাজার সাহাবির কবর রয়েছে আপনি বাকিউল গারকাতে যে গেট দিয়ে ঢুকবেন যে গেট দিয়ে বার হবেন সেই গেটের বাম দিকে যে দিক থেকে বার হবেন তার বাম দিকে শুয়ে রয়েছেন ইসলামের খলিফা হজরতে উসমান গনি রাজিয়াল্লাহ তালা আনহুর কবর আমি দেখে এলাম হজরত উসমানের মতো পৃথিবীর বিখ্যাত একজন মানুষ ফাঁকা আসমানের তলাতে শুয়ে রয়েছেন কবরে শুধু কবরটা চিনার জন্য এক মাথাতে একটা পাথর রাখা আছে হাজি সাহেবরা বিশ্বাস করতে পারবেন আপনার বিশ্বাস নাও হতে পারে বদরের যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধে সত্তর জন শহীদ হয়েছিলেন বিশ্ব আপনার অহুদের যুদ্ধে সত্তর জন শহীদ হয়েছিলেন বিশ্ব নবী জানাবে صلى الله عليه وسلم الصحابي তার ভিতরে আল্লাহ নবী সালামের আপন চাচা ছিলেন তার নাম হামজা তার ভিতরে ছিলেন তার নাম হানজালা তার ভিতরে ছিলেন মুসাফিন উমাই বিখ্যাত জান্নাতি সাহাবিরা এই রকম শহীদ হয়েছেন ওহুদের ময়দানে আমি সেই উহুদের ময়দানে সত্তর জন কবর দেখে এসেছি কিছুদিন আগে ফাঁকা আসমানের তলাতে শুয়ে আছে কোন চাদর নাই কোন রকমের ইট দিয়ে গাঁথা নাই প্লাস্টার করা নাই আর তুমি তোমার হুজুরের প্লাস্টার করলে কেন কোথা কোথা থেকে পেলে বলো এই কোথা থেকে পেলে সারা পৃথিবীর দামি মানুষ জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোন রকমের কিছু নেই তুমি কোথা থেকে দেড় হাজার কিলোমিটার দূরে বা দু হাজার চার কিলোমিটার দূরে এখানে বসে তুমি তোমার বাপের মাজার করে রেখে দিয়েছ মানে চিটিং বাস কোথা ব্যবসা খুঁজে পাও না হ্যাঁ তোমার থেকে একটা ভিক্ষুকের মর্যাদা অনেক বেশি সে ডাইরেক্ট মানুষের কাছে শিক্ষা চায় তুমি তুমি কৌশল করে মানুষের কাছে টাকা আদায় করো মরা মানুষের কবর দেখিয়ে নাওয়াজ যে কথা বলছিলাম মক্কা মদিনা থেকে ঘুরে এলাম কোন রকমের রবি দেখতে পেলাম না কিছুই নেই ওসব কিছু কিচ্ছু নেই আর এইখানে দেখছি রবিউল আওয়াল নিয়ে মানুষ মাথায় পাগড়ি বেঁধে ঘুরছে দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না কত যে ইসলামের নামে ভন্ডামি আছে আল্লাহ আকবার কত আপনাকে বলবো এই দেখুন আপনাকে বলি আজকে একটা ভিডিও আমার কাছে জমা করে রেখেছি সব মাইকে শোনানো যাবে না প্রয়োজন যদি হয় আমার নাম বেশ থেকে ভিডিওটা নেন একজন বলছে কে বলছে না নাম করি বলছি ও নাম টাম করতে হবে সাঝে তাছাড়া এদের চালাকি বন্ধ হবে না মাঝে সাঝে করতে হবে তাতে আমার জীবনের খাতরা হলেই হলো কিছু করার নাই বলছে কলকাতাতে বাগমারি বলে একটা জায়গা আছে আর ওইখানে একটা দরবার আছে পীরের পীরের ওইখানকার আজান গাছি আজান গাছি আজানগাছির দরবারের যে দায়িত্বে আছে মুরব্বি বক্তব্য রাখতে রাখতে কি বলছে জানেন বলছে শুনুন একটা কথা বলি আল্লাহ নবী সাল্লাম যে পাথর খন্দকের যুদ্ধের গর্ত খুঁজতে গিয়ে পেটে বেঁধেছিলেন আর আবু জেহেলের হাতে যে পাথর কথা বলেছিল ওই পাথরগুলো অন্য কোথাও নেই সেই পাথরগুলো কি আছে না আমাদের তিরিশ শিলশিলাতে ওই পাথরগুলো আমাদের এইখানে এসে পৌঁছেছে আমাদের আজানগাছি দরবারে রাখা আছে এই পাথরে যদি কেউ চুম্বন করে আর যদি জিয়ারাত করে মানে যেমন চারিদিকে ঘেরে চক্কর দেয় এই রকম যদি কেউ করে তাহলে বলছে মাঘ ফাল্গুন মাসের গাছের পাতা যেমন ঝরে যায় তার পাপগুলো তেমন ঝরে যাবে আস্তা ফুরুল্লাহ পাথরের কিরামতি আল্লাহ একবার হাজি সাহেবরা জানেন মসজিদে নববীর গেটের সামনে একত্রিশ নম্বর গেটের ওখানে একটা মিউজিয়াম করা আছে মিউজিয়ামের কি করা আছে না মিউজিয়ামের ভিতরে গিয়ে দেখলাম আজ থেকে তিনশো বছর আগে মসজিদে নবী কেমন ছিল আজ থেকে পাঁচশো বছর আগে কাবা কেমন ছিল আজ থেকে ছশো বছর আগে মক্কা মদিনার ও ভৌগোলিক ব্যাপারটা কেমন ছিল এটা কাল্পনিকভাবে এঁকে রাখা হয়েছে মানুষকে ধারণা দেওয়ার জন্যে কি বললাম বুঝলেন ধারণা দেওয়ার জন্যে মিউজিয়ামের ভিতরে এক এটাও দেখতে পেলাম না যে এটা আল্লাহর নবীর চুল এটা আল্লাহর নবীর জামা এটা আল্লাহর নবীর পানি পান করার মোশক একটাও নাই মোবাইলে দেখতে পাওয়া যায় না কিছু ছবি পোস্ট হয় এটা আল্লাহর নবীর চুল হ্যাঁ পোস্ট হয় কি হয় না হয় হয় আর পাবলিক কি বলে আমিন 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 তোমার চামড়া তুলে দিতে হবে বিহা দক্ষতাকারে এই তখন ক্যামেরা আবিষ্কার হয়েছিল আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেছিলেন ক্যামেরা আবিষ্কার ছিল তুমি ম্যাট্রিক পাস করা ছেলে তুমি সায়েন্সের ছাত্র তোমার হুঁশ জ্ঞান নেই ক্যামেরা আবিষ্কার হয়েছে কবে এ ছবি পেল কোথা থেকে বলছে এটা মা ফতে হাঁড়ি রান্না করত বদমাইশি জায়গা পাওয়া বিয়াদ কোথা করে বদমাইশি তো সীমা থাকে এটা মা ফতে মার হাঁড়ি ও কোন ক্যামেরাতে ধারণ করেছে বলুন ক্যামেরা আবিষ্কার হয়েছে কত বছর আগে একশো বছর আগে কোনো ক্যামেরা ছিল দুশো বছর আগে ক্যামেরা ছিল দেড় হাজার বছর আগে ছবি পেল কোথায়ও আজানগাছির পিস সাহেব বক্তব্য রাখছে যে ওই যে পাথর আল্লানবি নবী পেটে বেঁধেছিলেন ওটা আমাদের দরবারে আছে এই সিলসিলাম অনুযায়ী অনুযায়ী আমাদের কাছে এসেছে আর আমাদের পিস সাহেব বলেছে আমার পরে আবার যে পীর হবে তাই জায়গাতে এইটা হ্যান্ডওভার করে দিবে আমি যদি একটা জিনিস ভাবি ওরে মক্কা মদিনার মিউজিয়াম ওই পাথর খুঁজে পেল না হ্যাঁ ওই পাথর রাখা নেই আর তুমি ভারতবর্ষের মাটির কলকাতা একটা হিন্দু রাষ্ট্র ভারত এই হিন্দু রাষ্ট্রের মানুষ পাথর নিয়ে চলে এলো পাশে আছে ইরাক পাশে আছে ইরাম তার পাশে আছে লেবানন তার আছে ওমান এতগুলো মুসলিম দেশ পার করে এই তোমার বাগমারি ওই পাথর নিয়ে এসেছে বদমাইশির জায়গা পাওনা পৃথিবীতে একটি মাত্র পাথর একটি মাত্র পাথর তার মর্যাদা বলুন তার কুদরত বলুন আর তার কাইফিয়াত বর্ণনা করুন যাই করুন একটা মাত্র পাথর আমাদের নবী মোহাম্মদাল্লাম বলেছেন জান্নাত থেকে এসেছে যখন সেটা জান্নাত থেকে আসে দুধের থেকেও সাদা ছিল বাণী আদম তার পাপ এত বেশি তাকে চুম্বন করতে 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 তাকে কালো করে দিয়েছে সেটা হচ্ছে যারা হাজির সাহেব হজ করতে যান শরীফে যেখান থেকে শুরু হয় সিগন্যাল দেওয়া আছে কোণে দেখবেন পাথরটা এই রকম এতটা জায়গা দিয়ে রাখা আছে ওখানে হাজি সাহেবরা চুম্বন খায় আমিও মমতাজির ইসলাম গোনাগার এবারে গিয়ে একবার চান্স পেয়েছি চুমু খেয়ে এসেছি হাজিরে আসো তারপরেও মুসলিম শরীফের একটা বর্ণনা পাওয়া যায় হজরত ওমারে ফারুক রাদি আল্লাহ তালু তিনি বলছেন হাজরা সোয়াদের দিকে লক্ষ্য করে হাজরা সোয়াদ তুমি জড় পদার্থ তুমি একটা পাথর তোমার দশ পয়সাও কোনো দাম নাই আমি তোমাকে কখনোই কোন গুরুত্ব দিতাম না আমি তোমার প্রতি চুমু দিতাম না তোমার প্রতি আল্লাহ একবার বলে হাত তুলতাম না শুধু আমাদের নবী মোহাম্মদ চুমু খেয়েছেন বলেই আমি তোমাকে চুমু খেতে চাইছি এছাড়া জীবনেও তোমার কোনো চুমু খাবার দরকার ছিল না কারণ তুমি পাথর আমাকে ভালো করে দিতে পারো না মন্দও কিছু করে দিতে পারো না হজের আসবাদ জান্নাতের পাথর ভালো মন্দ কিছু করে দিতে পারে না আর এই চিটিংবাজ বলছে এই পাথর নাকি আল্লার নবী পেটে বেঁধেছিল ভাদ্র মাছের গাছের পাতার মতো করে তোমার পাপ ঝরে যাবে আরে পাগল কি আর গাছে ধরে কি অবস্থা তবে আমাদের দেশের মাটিতে সব কিছুই সম্ভব বাংলাদেশে একটা লোক খুঁজে পাওয়া গেছে মাটির তলায় থাকে উলঙ্গ লোক ন্যাংট হয়ে আছে ওপেন ওকে জিজ্ঞাসা করছে তোমার মুড়িত কত বলছে সাড়ে তিন লাখ মানে উলঙ্গ লোক আমাদের সমাজ থেকে বাদ যায় না কি আশ্চর্য ব্যাপার আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো বলুন আমি চলুন আল্লাহ সুবান ওয়া বলছেন বলেন সালাওয়াতিহিম হাফিজম সালাত যারা হেফাজত করে ফেরদাউসে যাবে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছেন যারা পড়ছেন না আপনাদের কাছে বিনীত অনুরোধ সালাত আদায় করুন তাছাড়া আপনার থাকার জায়গা জাহান্নাম সলা যারা আদায় করে না তাদের থাকার জায়গা কে জাহান্নাম অবশ্যই জাহান্নাম শুধু এই নয় আপনারা জানেন পশ্চিম বাংলার দশ বিশ জন বড় আলেমের ভিতরে একজন আলেম আছেন ওনার নাম হচ্ছে আব্দুল হামিদ ফাইজি আল মাদানি কারি সাহেব হয়তো চিনলে চিনতে পারেন আব্দুল হামিদ ফাইজি আল মাদানি একশো পঞ্চাশটার বেশি তিনি বই লিখেছেন কত বই একশো পঞ্চাশটার বেশি তিনি বই লিখেছেন একটা বই লিখেছেন বইটির নাম জানাজা দর্পণ এই জানাজা দর্পণ নামের বইয়ের সাতানব্বই নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন একজন বেনামাজি যদি মারা যায় তাকে মুসলমানদের কবরের স্থানে দাফন পর্যন্ত করা যাবে না একজন বেনামাজি যদি মারা যায় সামাজিক দায়বদ্ধতা সামাজিক কারণে তার জানাজা পড়তে যেতে পারেন তবে তার জন্য দোয়া করবেন না তার মানে বেনামাজি মারা গেলে তার জন্য দোয়া করা কে যাবে না অথচ একটা লোক মারা গেল জীবনে নামাজ রোজা কিছু করেনি দাড়ি নাই অথচ পার্টির বড় নেতা গ্রামের ধনী লোক মারা গেছে আর মসজিদের মাইক ইমাম সাহেব বলছেন আসসালাম আলাইকুম আমাদের শফিকুল চাচা মারা গেছে বারোটার পরে জানা যা হবে সকলেই আসবেন বলছে কি বলছে না এই মাইকে কেন বলতে গেলেন হ্যাঁ ওর পঞ্চাশ বছর বয়সে মারা গেছে ও পঞ্চাশ বছর থেকে মসজিদের মহাজ্জেন ওকে ডাকছে আই আলসাল মসজিদে এস শুধু যদি হাইয়াল সালা বলো তাহলে মসজিদে নামাজের জন্য আসবে না তারপরে আবার বলো হাইয়াল ফালা তুমি নামাজের জন্য নয় তুমি তোমার নিজের কল্যাণের জন্য মসজিদে এসো পঞ্চাশ বছর পর্যন্ত মসজিদের মজ্জেন তাকে ডাকলো মসজিদে এসো এক অক্ত মসজিদে গেল না অথচ ওই লোকটা মারা যাবার কারণে ইমাম সাহেবকে বারবার বলছি মসজিদে এলান করে দেন এটা কেন করা হবে কেন আল্লাহ তাকে মাইকে ডেকেছে পঞ্চাশ বছর একবারও তার যাবার সময় হয়নি অথচ ওই লোকটা মারা গেছে মসজিদের মাইকে এলান করা হচ্ছে জোহরের পরে জানা যা হবে কিসের দরকার কীসের দরকার কোনো দরকার নেই নামাজ নেই ও থাকার জায়গা জাহান্নাম আল্লাহ তালা বলছেন মা সালা ককম ফি শাকার কল লম নকুমিনার মুসাল্লিন একজন জাহান জান্নাতী একজন জাহান্নামি কে ডেকে বলবে ভাই তুমি কেন জান্নাতে আমি কেন জাহান্নামে তখন জাহান্নামি বলবে কল লম নকুমিনার মুসাল্লিন আমি শুধু নামাজই ছিলাম না তাই আজকে জাহান্নামে এসেছি তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায় জাহান নাম তাই না আল্লাহ একবার অনেক মুসলিমরা রয়েছে আজান হচ্ছে অথচ মসজিদে যায় না আছে না নেই আছে আল্লাহ তুমি আমাদের পাঁচ রক্তের নামাজি বানিয়ে দাও আমিন আল্লাহ যারা দিন থেকে দূরে আছে আল্লাহ তুমি তাদেরকে দিনে ফেরত আসার তৌফিক দান করো আমিন তারপরে আল্লাহ বলছেন এরা হচ্ছে উ উত্তরাধিকারী আল্লাদিনা ইয়ারি সুনাল ফিরদাউস আ হোম ফি এরা থাকবে ফেরদাউস নামক জান্নাতে চিরস্থায়ী এই এই লোকগুলো থাকবে কোথায় কোথায় থাকবে ফেরদাউসে থাকবে ইনশাল্লাহ আমরা ফেরদাউসে আমল করব। ইনশাল্লাহ ইনশাল্লাহ সল্লাহ তাতে করবে ইনশাল্লাহ ওয়াদা খেলাপ করব না হ্যাঁ পরনিন্দা করব না করব করব না বলাই হচ্ছে আর কি এরকম প্রত্যেক বক্তা বলে আর হাত তোলে না বলছেন ভাই সকলে নামাজ পড়বেন ইনশাল্লাহ মানে বলার নিচে কথা বলা সমান প্রত্যেক বলছে বলছে কি বলছে না বলছে এবারে আমি আপনাদের সামনে জান্নাতে যাবার আরো কিছু আমলের কথা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি ছোট্ট ছোট্ট আমল এই আমলগুলো করবেন ইনশাল্লাহ ফেরেদাউসের চান্স না পেলেও তো চান্স পাবেন বলে দিই তাহলে এক যারা ফরজ সলাত আদায় করেন যারা নামাজ পড়েন নামাজ পড়ার পরে পরই তসবি করার পরে আল্লাহ জিকির করার পরে একটি মাত্র দু বা কোরআনের আয়াত পড়বেন তার নাম আয়াতুল কুরসি আল্লাহুল আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলেছেন যে আয়াতুল কুরিসি যদি কেউ ফরজ সলাতের পরে পড়ে যদি পড়ে তাহলে তার সে জান্নাতে চলে গেছে যায়নি কেন বলছে মরেনি তাই যায়নি তাছাড়া এমনি চলে গেছে নাম্বার দুই জান্নাতে যদি যেতে চান আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলেছেন কি না পলাউ বিশিকি তামারিন তোমরা যদি জাহান নাম থেকে মুক্তি পেতে চাও আর যদি আল্লাহ তৈরি করা জান্নাতে যদি যেতে চাও তাহলে একটা কাজ করো ইত্তাক পলাউ পলাও সিকি তামারিন তোমরা খাজুর খাবার পরে যে আঠিটা থাকে এই রকম পরিমাণ জিনিস হলেও আল্লাহ রাস্তায় দান করে তোমরা কোথায় যাও জান্নাতে যাও জাহান্নাম থেকে বাঁচো আর জান্নাতে যাও দান এমন একটা জিনিস যে আল্লাহ রাগ কে কি করে দেয় কমিয়ে দেয় দান এমন একটা জিনিস যে আপনার জান্নাতে দেওয়ার দলিল রেডি করে দেয় এর নাম দান জান্নাতে যাবার অনেক মাধ্যম রয়েছে তার মধ্যে কত মাধ্যম আপনাকে একটা ছোট্ট হাদিসের অংশ বলে দিই আল্লাহ নবী সাল্লাম মারা যাচ্ছেন পৃথিবী থেকে চলে যাচ্ছেন চলে যাচ্ছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহ তাআলা আনহাকে ডেকে বলছেন আয়েশা ও আয়েশা তাহলে কি বলছে আমাদের বাড়িতে দিরহাম দিনার কিছু আছে তখন আম্মা জান আয়েশা বলছেন পাঁচ থেকে নয়টি সোনার দিনার আমাদের বাড়িতে আছে সোনার কয়েন পাঁচ থেকে নয়টি আছে তখন আল্লাহ রসুলাম বলেছেন ওগুলোকে এখনো বিলি বন্টন আম্মাজান আয়েশা তখন বলছেন আপনি অসুস্থ এই কারণে ব্যস্ত তার কারণে বিলি বন্টন করা হয়নি তখন নবীজি বলছেন কোন নবীর পক্ষে উচিত নয় যে এত নিকৃষ্ট বস্তু সাথে করে আল্লাহর সঙ্গে মোলাকাত করবে তার মানে নবীজি বলতে চেয়েছেন যে তোমার সম্পদ পৃথিবীর ও পৃথিবীর সব থেকে নিকৃষ্ট বস্তু বুঝিয়েছেন আমাদের নবী মোহাম্মদ দান বা সম্পদকে সব থেকে নিকৃষ্ট বলছেন সম্পদ এটা একটা মাদ্রাসার জলসা আমাকে বলে দিয়েছেন যে আপনাদের এলাকার একটা নিয়ম যে বারোটা বাজলে নাকি আর মানুষ কেউ থাকে না তাই না হ্যাঁ মাদ্রাসাগুলো এইভাবেই চলে চলে কি চলে না চলে এই দানের উপরে নির্ভরশীল আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আপনাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা পৃথিবী থেকে চলে গেছে অসুস্থ আছেন যাদেরকে আল্লাহ সম্পদ দান করেছেন এই রকম মানুষদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আল্লাহ রস্তায় এই শিশু মাদ্রাসাটিকে একটু সহযোগিতা করুন আসুন আপনি অন্তত একটা হাজার টাকা আল্লাহর রাস্তায় দেন কেউ চলে যাবেন না টাকা না দিলেও যাবেন না কারণ আপনাকে দেখে আর পালাবে মমতাজির ইসলামের মধু শেষ আর মধু নাই এই দানের কথা বলেছি মানে শুরু হয়ে গেলে অ্যালার্জি আর একটা মানুষও বসবে না ও চাদর আছে বলছে ওইদিকে যেন দিয়ে দেয় গেটে গেটে কোথায় চাদর আছে চাদর দিয়ে দেয় দান ভাই আমি কিন্তু একটা কথা বলে দিচ্ছি ওই সুর করে করে ও গাল্লা দয়া দয়ারি সাগর এরকম করে দোয়া টোয়া করবো না আগে করেছি এখন বুঝতে পেরেছি এটা হাদিসে মানা করা আছে ওই জন্য আর করি না আবার আমাদের অভ্যাসে খুব খারাপ এই রকম দুয়া না করলে লোক পয়সাও দেয় না হ্যাঁ কেউ যদি আমার নাম বলতে ভুল করে তা এরকম এসে খোঁচা মারে আমার নামটা বলুন এই তো দিনাজপুরে না কোথায় একটা ঘটনা ঘটেছে একটা লোক পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আমার কাছে তা আমি এই দুয়া করলাম যে আব্দুল সালাম নাকি যাই হোক নাম আব্দুল সালাম ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আল্লাহ তো লোকটা টাকা দিয়ে অত দূর পর্যন্ত পেরায় চলে গেছে এসে আবার আমাকে বলছে আপনি নামটা ভুল বললেন যে কি নাম বলছে আব্দুল সালাম না আলহাজ হাজ আব্দুল সালাম মানে হজ করে এসেছি চার লাখ টাকা খরচা করে তুমি এমনি নাম বলে দিছ কি বলছি বুঝতে পারছেন না বলছে আলহাজ আব্দুস সালাম আল্লাহমাদিক আল্লাহ বাড়ি কালে সুন্নতি দোয়া করলাম ওর মন বললো না ওর মন বললো না এই যে বক্তা এমন করে দোয়া করছে যে জান্নাতে জাননাতে জায়গা নাই ওকে ঢোকাচ্ছে দু হাজার দিচ্ছে তো অর্ধেক রাস্তাতে ফেলে দিয়ে পালাচ্ছে পঞ্চাশ হাজার দিচ্ছে তো এমন দোয়া করছে ওর গুষ্টি সমাজ জান্নাতে ভিতরে ঢুকিয়ে দিয়ে তবে ছাড়ছে তাই না আমি এরকম দোয়া করবো না আপনি দাম দিবেন আর না দিবেন আমার দেখার দরকার নেই আমি এতটুকু কথা বলবো যে আল্লাহ নবী যখন কোন হাদিয়া দেওয়া হতো বা দাম দেওয়া হতো এতটুকু কথা তিনি বলতেন আল্লাহ আলী আল্লাহ শান্তি আল্লাহ করো তার মালে মানে এখানকার মেয়েরা তাহলে ভালো দানি কোন একজন মহিলা একটা নাকের দান করেছে বাবা কত যে প্লাস্টিক না কাগজ জড়িয়েছে দুইখানা নাকের মনে হচ্ছে তো ওর মায়ের সোনার অলঙ্কার বর্তমানে প্রায় ষাট হাজার টাকা ভুরি দশ গ্রামের দাম এটা দাম যাই হোক সোনার তো জিনিস আর মেয়েদের কাছে খুব গুরুত্বপূর্ণ সোনার তাই না ওই দিয়েছেন আর দিয়েছে এক হাজার এই তোমার নাম কি মাশাল্লাহ আর একজন ভাই দিয়েছেন এক হাজার টাকা আল্লাহ আলীকে আল্লাহ আলী ভাই আপনি একটু মেঘের করুন আল্লাহ রাস্তে দেন সিমেন্ট কে কত এখানে আসুন আপনাকে ডাকছে আরে আসুন একটু আসুন মেহরবানি করুন আসুন আসুন